আকাশে উড়ন্ত অবস্থায় একটা বিমান সীমাহীন টার্বুলেন্স করতেছে, টালমাটাল অবস্থা, ঝড় বৃষ্টির সামনে পড়ছে, ওয়েদারও ভালো না, পাইলট সংকেত দিয়ে দিছে। যাত্রী যারা ছিল সবাই তো ডরে ভয়ে আতঙ্কে একদম নাজেহাল অবস্থা। কিন্তু বিমানের একটা সিটে একটা মেয়ে বসা আছে, আট নয় বছরের এই মেয়েটা হাতে একটা মোবাইল, ও মোবাইলে গেমস খেলতেছে। পুরো যাত্রী যারা আছে ভয়ে আতঙ্কে প্রাণ যায় যায় অবস্থা, কারণ এত উপরে এত আকাশে বিমান, এই অবস্থার ভিতরে বিমানের অতিরিক্ত কাঁপতেছে, একবার কাইতে হচ্ছে একবার সোজা হচ্ছে, যে টার্বুলেন্স যেটাকে বলা হয়। মোটামুটি দশ পনেরো মিনিট যাওয়ার পরে বিমানটা কিছুটা স্বাভাবিক হয়েছে, ওই পথটা ক্রস করে এসে গেছে। পাশের সিটে বসা একজন ওই মেয়েটাকে জিজ্ঞেস করলো যে আমরা সবাই ডরে ভয়ে আতঙ্কে শেষ, তুমি একদম দেখি রিল্যাক্সে মোবাইলে গেমস খেলতেছো, তোমার ভয় লাগে না, তুমি ডরাও না? জবাবে মেয়েটা বলল, বিমান যিনি চালাচ্ছেন পাইলট হলো আমার বাবা, আর আমি জানি আব্বুর হাতে যতক্ষণ পর্যন্ত বিমানের নিয়ন্ত্রণ আছে আব্বু কখনোই আমাকে কিছু হতে দিবে না।